আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। মাসুদ সফটওয়্যার ল্যাবের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আপনারা অনেকেই আছেন যারা অনলাইনে রিচার্জ ব্যবসা করেন বা বিভিন্ন টেলিকম থেকে অ্যাকাউন্ট খুলে নিয়ে অন্যান্য বন্ধুবান্ধবের কাছে, অন্যান্য সেলারের কাছে আপনারা সেল করেন। তো আপনাদের জন্য একটা সার্ভিস নিয়ে এসেছি। এটা আপনারা মাত্র পনেরোশো টাকায় আপনারা আপনার নিজের নামে টেলিকম সার্ভার তৈরি করে নিয়ে অনলাইনে রিচার্জ ব্যবসা শুরু করতে পারেন। ড্রাইভ অফার সেল করে মাসে আপনি সাত আট হাজার টাকা ইনকাম করতে পারবেন, এমনকি দশ থেকে বারো হাজার টাকাও ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনি ইনকাম করবেন, কিভাবে কি করবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। তো ভিডিওটা লম্বা হতে পারে, আপনারা সকলেই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো ফার্স্টে আপনি কি করবেন, আমি আপনাকে শুরু থেকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি প্রথমে আমি আপনার আমার যে অ্যাপসের ওয়েবসাইট আছে, তো ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতেছি। ফার্স্টে আমি এখান থেকে আমার ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলাম। এরপর এখানে আমি আমার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। তো লগ ইন করার পরে দেখেন আমার যে অ্যাপসের ওয়েবসাইটটা আছে, তো এটা আপনার অ্যাপসের মধ্যে ওয়েবসাইটের মধ্যে এরকম শো করবে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি তো টেলিকম সার্ভার নিলাম, তো টেলিকম সার্ভার নেওয়ার পরে এখানে আমার কত টাকা ইনভেস্ট করতে হবে বা আমার কি পরিমাণ টাকা লাভ থাকবে, এই বিষয়ে দয়া করে বলবেন। তো আসলে তাদের জন্য ভিডিওটা মাত্র পনেরোশো টাকা দিয়ে আপনি আমাদের থেকে একটা টেলিকম সার্ভার তৈরি করে নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাই তাইলে আমার এখানে কত টাকা ইনভেস্ট করতে হবে। আসলে এখানে কোনো টাকা ইনভেস্ট করা লাগে না, এখানে বিনা পুঁজিতে আপনি ব্যবসা করতে পারেন। এখন বিনা পুঁজিতে আপনি কিভাবে ব্যবসা করবেন, তো সেটা আমি আপনাকে আপনাদেরকে এক্সাম্পল ধারণা দিচ্ছি। ধরেন আপনি এই আমার এটা মাসুদ টেলিকম, তো এক্সাম্পল মনে করেন মাসুদ টেলিকম নামে আপনি একটা টেলিকম অ্যাপস তৈরি করে নিলেন আমাদের থেকে। তো আপনি আপনার ইউজার আছে দশজন, তো দশজনের মধ্যে মনে করেন আপনার একজন ইউজার আপনার অ্যাপস থেকে একটা অফার নিবে। এক্সাম্পল মনে করেন যে আপনার দশজন ইউজারের মধ্যে একজন ইউজার আপনার অ্যাপস থেকে একটা অফার অন্যজনের কাছে সেল করবে। তো অন্যজনের কাছে সেল করার জন্যে তার অ্যাকাউন্টে তো আগে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকা লাগবে। এরপরে ব্যালেন্স থাকার পরে সে অফার হিট করতে পারবে, তাছাড়া সে অফার হিট করতে পারবে না। তো এখানে অনেকের প্রশ্ন আছে যে ভাই এখানে কি আমার কোনো টাকা ইনভেস্ট করা লাগবে? অনেকে এটা বুঝতে চায় না, কিন্তু আসলে এখানে আপনার কোনো ইনভেস্ট করা লাগবে না। কারণ ধরেন আমি আপনাদের বোঝার সুবিধার জন্যে আরও খুলে বলি। ধরেন আপনি একটা অফার এখান থেকে এক্সাম্পল আমি দেখাই, ড্রাইভ প্যাকেজ। তো ড্রাইভ প্যাক থেকে আমি রবির মধ্যে একটা অফার সেট করি। তো তো দেখেন এখানে আমার এটা চলে আসছে যে প্যাকেজ অ্যাডেড সাকসেসফুল। তো আমি এখন আমার ইউজার অ্যাপসের মধ্যে গিয়ে দেখি। তো দেখেন ইউজার অ্যাপসের মধ্যে আমি আমার যে রবি প্যাকেজটা অ্যাড করলাম, তো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে রবি পাঁচ জিবি নব্বই টাকা, মেয়াদ এক মাস। তো এক্সাম্পল মনে করেন আপনার টেলিকম, আপনার নামে টেলিকম আছে মাসুদ টেলিকম, বা আপনার যে নাম থাকবে, আমি তো জাস্ট এটা বোঝানোর জন্য তাকে বলতেছি। ধরেন এখানে রবিউল টেলিকম থাকতে পারে, মাসুদ টেলিকম থাকতে পারে, নয়ন টেলিকম থাকতে পারে। আপনারা যে নামে টেলিকম সার্ভার তৈরি করে নেবেন আপনাদের সেই নামটা থাকবে এখানে। তো এরপরে মনে করেন আপনার এই অফারটা, আমি একজন আপনার টেলিকমের ইউজার, আমি একজন আপনার টেলিকম ব্যবহার করি, তো আমার এই অফারটা প্রয়োজন। তো অফারটা আমি আমার এক বড় ভাই বা আমার এক বন্ধুর কাছে সেল করব। তো আমার অ্যাকাউন্টে তো আগে ব্যালেন্স থাকা লাগবে। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকলে তো আর আমি অফার হিট করতে পারতাম না।
তো অফার হিট করার জন্য সর্বপ্রথম দেখেন আপনার নামে যে অ্যাপসটা তৈরি করে দেওয়া হবে, এখানে আপনার অ্যাড ব্যালেন্সের মধ্যে দেখেন এখানে যে নাম্বারগুলো আছে, এখানে যে নাম্বার আছে এখানে আপনি আপনার নাম্বার দিয়ে রাখবেন। তো এখানে আপনি আপনার বিকাশ, নগদ, রকেট, উপায় সবগুলো নাম্বার আপনি দিতে পারেন। তো এখানে আপনার নাম্বার দেওয়া থাকলে গ্রাহকরা এখান থেকে আপনার নাম্বার এখান থেকে কপি করে ধরেন এখানে চাপ দিলে অটোমেটিক কপি হয়ে যাবে। এরপর ইউজারেরা বিকাশ থেকে আপনার নাম্বারে টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডি দিয়ে আপনার অ্যাপসের মধ্যে অফার ব্যালেন্স অ্যাড করতে পারবে, এরপরে অফার হিট করতে পারবে। তো আমি দেখাই আপনাদের, দেখেন। তো ধরেন আমি এখানে যাওয়ার পরে আমি এখানে আমার নাম্বারটা আমি উঠালাম, এরপরে আমি পরিমাণ দিয়ে দিলাম, ধরেন আমি একশো টাকাই দিলাম। তো এরপরে তো একশো টাকা দেওয়ার পরে ধরেন আমি এখানে আমি এটা একটু আমার পিনটা আমি স্কিপ করতেছি, আমি একটু পরে আবার ফিরে আসছি। তো আমি এখানে আমার পিন দেওয়ার পরে আমি দেখেন আপনারা, আমি এখান থেকে আমার নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছি। তো টাকা পাঠানোর পরে এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা আসবে, এই ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পরে আমার যে অ্যাপসটা থাকবে, মানে ধরেন আপনার যে অ্যাপসটা, আপনার অ্যাপস, আমি তো আমার বিকাশ থেকে টাকা পাঠিয়েছি আপনার টেলিকমের দেওয়া নাম্বারে। এরপরে আমি এখান থেকে অ্যাড ব্যালেন্সে গেলাম, অ্যাড ব্যালেন্স দেওয়ার পরে নেক্সটে যাওয়ার পরে এখানে আমি ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিলাম, এরপরে অ্যামাউন্ট দিয়ে দিলাম একশো টাকা। এরপরে পিন, আমার যে অ্যাপসের পিনটা আছে পিন দিয়ে দিব one one two two three three. এরপরে অ্যাড নাওতে ক্লিক করলাম, অ্যাড নাওতে ক্লিক করার পরে দেখেন এখানে সাকসেসফুলি চলে আসছে, পেমেন্ট অ্যাডেড সাকসেসফুলি। তো আমি এখান থেকে ধরেন যে ড্রাইভটা আমি হিট করলাম, তো রবি আমি দেখাই, রবি এই প্যাকটা আমি হিট করলাম। তো এখান থেকে তো এক্সাম্পল মনে করেন আমি এখান থেকে আমার এই অফারটা হিট করলাম। তো হিট করলে এখানে আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যাবে, কিন্তু আমার এটা প্রাইভেসির কিছু সমস্যার কারণে আমি এটা অফ করে রাখছি। যেহেতু অনেকে এটা ডেমো দেখতে চাই, অনেক অনেকের কাছে এটা দেওয়া লাগে, তো এটা কোডের অনেক বিষয় আছে, যার কারণে আমি এটা হাইড করে রাখছি। তো আপনারা যখন নেবেন, আপনাদের কাছে যখন কোনো গ্রাহক অফার হিট করবে তো তখন অটোমেটিক নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো দেখেন এখানে আপনার যে অফারটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আপনার ধরেন সে কিন্তু আগে আপনার কাছে টাকা পাঠিয়েছে, এরপরে অফার হিট করেছে। তো এখান থেকে আপনি কি করবেন, এক্সাম্পল আপনি এই নাম্বারটা কপি করবেন, কপি করে আমাদের যে হাউস গ্রুপ আছে, পাইকারি হাউস গ্রুপ, তো হাউস গ্রুপে আপনি নাম্বার দিয়ে দিবেন। দিয়ে বলবেন যে ভাই এই নাম্বারে আপনি এই অফারটা দিয়ে দেন। তো এখানে টেলিকমের যারা ইউজার আছে, ইউজারের টাকায় আপনি ইউজারকে অফার দিবেন। ইউজারেরা আপনাকে যে টাকা পাঠাবে সেই টাকা দিয়ে আপনি ইউজারদের অফার আবার দিয়ে দিবেন। এখানে মধ্যেখানে আপনি যেটা কমিশন রাখতে পারবেন সেটা আপনার লাভ থাকবে। তো এখানে দেখেন আপনার যে আপনার যে ধরেন আপনার এই অফারটা কেনা থাকলো আশি টাকা দিয়ে বা সত্তর টাকা দিয়ে, তো এখানে গ্রাহক তারা হিট করতেছে নব্বই টাকা দিয়ে, তো নব্বই টাকাই তার অ্যাকাউন্টে থাকা লাগবে, এরপরে সে হিট করতে পারবে। এক টাকা কম থাকলে সে হিট করতে পারবে না। তো দৈনিক যদি আপনার দশটা অফার আপনি সেল করেন দশ টাকা করে, তাও আপনার একশো টাকা লাভ থাকবে। যদি আপনি দৈনিক বিশ টাকা করে আপনি তিরিশটা অফার সেল করেন, সেগুলো সেখানেও আপনার অনেক টাকা লাভ থাকবে। তো আপনার এইভাবে টার্গেট নেবেন যে দৈনিক, তো আপনি এইভাবে একটা টার্গেট রাখবেন যে আমার টেলিকম অ্যাকাউন্ট থেকে বা আমার টেলিকম অ্যাপস থেকে আমি দৈনিক দুইজন বা তিনজন করে আমি ফ্রিতে অ্যাকাউন্ট করে দিব, অথবা তাদের থেকে অল্প কিছু টাকা দিয়ে অ্যাকাউন্ট করে দিব, পঞ্চাশ টাকা হোক বা একশো টাকা হোক, আপনি তাদের থেকে যে চার্জটা নিয়ে আপনি অ্যাকাউন্টটা করে দিবেন। তাইলে এখানে আপনার নিজের কোনো পুঁজি লাগতেছে না ব্যবসা করার জন্যে। আপনি গ্রাহকদের কাছ থেকে যে টাকাটা নেবেন সেই টাকাটা নিয়েই আপনি এখানে কাজ করতে পারবেন। গ্রাহকের টাকায় আপনি গ্রাহককে অফার দিতে পারবেন। তা আপনি যদি দৈনিক এখান থেকে আপনার বিশটা পঞ্চাশটা করে অফার সেল হয়, তো আপনি দৈনিক পাঁচশো টাকা থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন। দৈনিক যদি আপনি পাঁচশো টাকা ইনকাম করতে পারেন, তো মাস শেষে আপনি পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আপনাদের কিছু প্রশ্ন থাকে যে ভাই তো আমি এখানে এই সিম্পল আমি অফারটা সাকসেস করে দিলাম। তো যখন কেউ অফারটা হিট করবে, অফার হিট করার পরে তো আপনাদের বললামই, অফার হিট করার পরে আপনি নাম্বারটা আমাদের গ্রুপে দিয়ে দিবেন, গ্রুপ অ্যাডমিন অফার সাকসেস করে দিবে। তো উনি যখন লিখে দেবে ডান, তখন আপনি এখান থেকে এটা কনফার্ম করে দিবেন। তাহলে এটা তার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক যোগ হয়ে যাবে। যদি আপনাকে গ্রুপ থেকে বলা হয় যে এই নাম্বারে এই অফার পাবে না, তো তখন আপনি এটা ক্যান্সেল করে দিবেন। তো এরপরে কথায় আসি, আপনারা অনেকে প্রশ্ন করেন যে টেলিকম অ্যাপস কার নামে থাকবে। ভাই, এটা আপনি অ্যাপস তৈরি করে নিচ্ছেন, এটা আপনার নামেই তো অ্যাপস থাকবে, এটা তো অন্য কারোর নামে থাকবে না। তো এরপরে অনেকে প্রশ্ন করেন যে অ্যাডমিন প্যানেল কার নামে থাকবে। অ্যাডমিন প্যানেল ভাই আপনার নামেই থাকবে, আপনি যে নামে করে নেবেন এই নামেই আপনার অ্যাডমিন প্যানেল থাকবে। এরপরে অনেকে প্রশ্ন করেন যে এটার নিয়ন্ত্রণ কি আমরা করব, আমি করব, নাকি এটা আপনারা করবেন? ভাই, অ্যাপসের নিয়ন্ত্রণ এটা আপনিই করবেন, আপনার নামে করে দেওয়া হবে। আপনার অ্যাপস ওয়েবসাইট করে দেওয়ার পরে আপনি এটা আপনার ইচ্ছা মতো এটা আপনি ইউজার নেম, পাসওয়ার্ড, পিন পরিবর্তন করে আপনি আপনার ইচ্ছা মতো চালাতে পারবেন। তো এরপরে আপনার আপনারা অনেকে এসে প্রশ্ন করেন এটা নিজের ইচ্ছা মতো অফার সাজাতে পারবো কিনা। জি ভাই, এটা আপনি আপনার নিজের ইচ্ছা মতো আপনার ওয়েবসাইট থেকে আপনি আপনার ইচ্ছা মতো অফার সাজাতে পারবেন। তো এরপরে আপনারা প্রশ্ন করেন যে আমি অফারগুলো নিব কোথা থেকে? ভাই, অফারগুলো আপনি আমাদের পাইকারি হাউস গ্রুপ থেকে নেবেন, অথবা আপনার পরিচিত বন্ধুবান্ধব যারা আছে এটা সেল করে তাদের থেকে আপনি এটা নিতে পারেন। এরপরে আছে আপনারা প্রশ্ন করেন যে ভাই অটো এপিআই সার্ভার কি? ভাই, অটো এপিআই সার্ভার হলো যে সার্ভারের মাধ্যমে আপনি রিচার্জ এবং ড্রাইভ অফার দুইটাই চালাতে পারবেন। আপনার কোনো সিম লাগবে না, এটা আমাদের রিচার্জ সিমের সাথে আপনার সার্ভার কানেক্ট করে দেওয়া হবে, আপনাকে একটা অ্যাকাউন্ট করে দেওয়া হবে। ওই অ্যাকাউন্টে আপনি ব্যালেন্স রাখলে রিচার্জ করলে আপনার অ্যাপস থেকে রিচার্জগুলো যাবে। এরপরে আপনারা প্রশ্ন করেন যে ভাই কোনো টার্গেট আছে কিনা, সাপ্তাহিক বা মাসিক বা দৈনিক কোনো টার্গেট আছে কিনা? না ভাই, এটাতে কোনো টার্গেট নেই। এটা আপনি যেরকমই সেল করবেন, এটা আপনার সেল করলে আপনার লাভ থাকবে। এটা যদি আপনি সেল না করেন তাহলে এটা আপনার কোনো টার্গেট নেই। এরপরে আপনারা প্রশ্ন করেন যে ভাই ড্রাইভ সার্ভার কি? ড্রাইভ সার্ভার হলো এটা শুধুমাত্র এই সার্ভারের মাধ্যমে ড্রাইভ অফার সেল করতে পারবেন, কোনো প্রকার রিচার্জ চালাতে পারবেন না। রিচার্জগুলো ম্যানুয়ালিভাবে আপনি চালাতে পারবেন, অর্থাৎ কেউ যখন রিচার্জ করবে তখন রিচার্জটা অটোমেটিক যাবে না, এটা আপনাকে আপনার বিকাশ নগদ থেকে এটা দিতে হবে। তো এরপরে আপনারা প্রশ্ন করেন, ভাই আমার অ্যাপসের মধ্যে কতজন ইউজার নিতে পারবো? ভাই আপনার অ্যাপসের মধ্যে আপনি আনলিমিটেড মানুষ অ্যাড করতে পারবেন, পাঁচশো, সাতশো, এক হাজার, আপনি যত মানুষ অ্যাড করতে চান অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনারা প্রশ্ন করেন যে ভাই ম্যানুয়াল সার্ভার কি? ভাই ম্যানুয়াল সার্ভার হলো এটা আপনার গ্রাহক, আমি একটু আগে যে দেখলেন অ্যাপসের দেওয়া নাম্বারে টাকা পাঠিয়ে, বিকাশে টাকা পাঠিয়ে বা নগদে টাকা পাঠিয়ে অটো আমি ব্যালেন্স অ্যাড করলাম। তো এটা আপনি ম্যানুয়াল সার্ভার নিলে আপনার এটা অটো অ্যাড হবে না। তো আপনারা আরও প্রশ্ন করেন যে ভাই অটো এপিআই সার্ভারের দাম কত? ভাই অটো এপিআই সার্ভার রিচার্জ এবং ড্রাইভ অফার দুইটা চালাতে পারবেন, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। আর আপনার যে ড্রাইভ সার্ভার যেটা, এটা খরচ পড়বে এক হাজার পাঁচশো টাকা। ম্যানুয়াল সার্ভার যেটা, এটা খরচ পড়বে আপনার মাত্র এক হাজার টাকা। এরপরে আসি, আরও প্রশ্ন করেন আমার মোবাইল দিয়ে এটা চালাতে পারবো কিনা? জি ভাই, আপনি আপনার মোবাইল দিয়ে, আপনার কম্পিউটার দিয়ে, আপনার ল্যাপটপ দিয়ে, আপনি সব কিছু দিয়ে এটা চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনারা আরও অনেকে প্রশ্ন করেন অগ্রিম অফার কিনে রাখতে হবে কিনা? না ভাই, এখানে আপনার অগ্রিম কোনো অফার কিনে রাখতে হবে না। গ্রাহক যখন যে অফারটা হিট করবে তো তখন আপনি সেই অফারটা তাকে দিয়ে দিবেন, তার টাকায় আপনি তাকে অফার দিয়ে দিবেন। এর মাঝখান থেকে আপনি যেটা কমিশন রাখবেন সেটা আপনার লাভ থাকবে। এরপরে আপনারা প্রশ্ন করেন যে ব্যালেন্স অ্যাড করার অপশনে কি আমার নাম্বার থাকবে? জি ভাই, যেহেতু আপনার নামে অ্যাপস করে দেওয়া হবে তো আপনি আপনার অ্যাডমিন প্যানেল থেকে এখানে নাম্বার যখন পরিবর্তন করে দিবেন তখন এখানে আর আমার নাম্বার এটা থাকবে না, এই নাম্বারটা আর থাকবে না। এখানে আপনি আপনার নাম্বার দিয়ে দিবেন, আপনার বিকাশ নাম্বার বা নগদ নাম্বার বা রকেট নাম্বার, একটা নাম্বার দিয়ে দিলে হবে। এরপরে আপনারা প্রশ্ন করেন যে ভাই আমার অ্যাপস থেকে আমি অ্যাকাউন্ট খুলে দিলে যে টাকা নিব এটা কি আপনাদের দিতে হবে নাকি এটা আমার থাকবে? ভাই এটা আপনি আপনার অ্যাপস, আপনার ওয়েবসাইট, এটা আপনার ব্যবসা, তো এটা আপনি যার থেকে যে পরিমাণ লাভ করতে পারেন এটা সম্পূর্ণ আপনারই থাকবে, এটা তো আর আমাদের দেওয়া লাগবে না। এরপরে আপনারা প্রশ্ন করেন যে কোনো প্যাকেজ অ্যাড করা যাবে কিনা? জি ভাই, যে কোনো প্যাকেজ অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এরপরে প্রশ্ন করেন যে ভাই ড্রাইভ অটো যাবে কিনা? না ভাই, এটা ড্রাইভ অটো যাবে না, এটা ড্রাইভটা আপনি ম্যানুয়ালিভাবে চালাতে পারবেন, আপনার রিচার্জগুলো অটোতে চালাতে পারবেন। যে কোনো কেউ রিচার্জ করলে এটা পাঁচ সেকেন্ডের মধ্যে রিচার্জ চলে যাবে।
তো এরপরে আপনারা প্রশ্ন করেন আপনার অ্যাপসে কতজন ইউজার অ্যাড করা যাবে। এটা তো আগে বললামই, এটা আপনারা আনলিমিটেড মানুষ অ্যাড করতে পারবেন। তো আপনারা সার্ভারটা নেওয়ার পরে শুধু কি ড্রাইভ অফার সেল করে আপনারা ইনকাম করবেন না, ড্রাইভ অফার ছাড়া আপনারা আপনার যে আপনার অ্যাকাউন্টগুলো সেল করে আপনি সেখান থেকে যে পরিমাণ চার্জ নিতে পারেন, তো সেখানেও আপনার একটা লাভ থাকবে। এরপরে আপনার যে দেখেন এখানে অ্যাড ইউজার আছে, মনে করেন আপনার টেলিকমটা আমি ব্যবহার করি, তো আপনার অ্যাপস থেকে আমি অন্য একজনের অ্যাকাউন্ট করে দিব। তো ওখান থেকে যখন আমি অ্যাকাউন্ট করে দিব, দেখেন এখানে আপনার ইউজার নেম আছে, ইমেল অ্যাড্রেস আছে, মোবাইল নাম্বার আছে, ফুল নাম, এখানে সবগুলো তথ্য দিয়ে যখন আমি এখানে অ্যাড ইউজারে ক্লিক করব, তো তখন আপনি আমার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক একটা চার্জ কেটে নেবেন। এটা পঞ্চাশ টাকা হোক, একশো টাকা হোক, দশ টাকা হোক, এটা অটোমেটিক আপনি একটা চার্জ কেটে নেবেন। এরপরে আপনারা দেখেন এখানে আছে আপনার এই অ্যাডমিন প্যানেল থেকে আপনি নোটিফিকেশন দিতে পারবেন আপনার অ্যাপসের মধ্যে। তো নোটিফিকেশনটা কীরকম আমি আপনার দেখাই। ধরেন আমি যখনই আপনার আমি এই আমার যে অ্যাপসের মধ্যে ঢুকবো, আপনি যখন আপনার অ্যাপসের মধ্যে ঢুকবেন বা যখন আপনার ইউজাররা আপনার অ্যাপসের মধ্যে ঢুকবে, তো তখন এখানে অটোমেটিক দেখেন এখানে একটা নোটিশ চলে আসছে। তো এরকম নোটিশ আপনি দিতে পারবেন। তো আপনি নোটিশ দিয়ে এখানে আপনি দিবেন আমাদের যখন আপনি আমাদের থেকে সার্ভার কিনে নেবেন তখন আপনার সার্ভারের সাথে অন্য অন্য কিছু প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম অ্যাপস আপনাদের এটা ফ্রিতে দিয়ে দিব। তো আপনারা আপনাদের কাস্টমারের কাছে এটা সেল করে সেখান থেকেও ইনকাম করতে পারবেন। ধরেন যে ইউটিউব প্রিমিয়াম, তো ইউটিউব প্রিমিয়ামটা যদি আপনি তাদের কাছে সেল করেন একশো টাকা হোক বা দুইশো টাকা হোক, সেখান থেকে আপনার কিছু টাকা ইনকাম লাভ থাকবে। তো ইউটিউব প্রিমিয়ামটা কি আমি আপনাদের বোঝাই। ধরেন আমি এই ইউটিউবের মধ্যে ঢুকলাম, তো ইউটিউবের মধ্যে ঢুকলে দেখেন এখানে আমার যে ইউটিউবটা আছে, এই ইউটিউবটা হলো প্রিমিয়াম ইউটিউব। এই যে দেখেন এই ইউটিউবের মধ্যে আপনি যতই ভিডিও প্লে করেন এখানে আপনার কোনো প্রকার অ্যাড শো করবে না। কিন্তু আপনার প্লে স্টোর থেকে যে অ্যাপসগুলো আপনারা ডাউনলোড করে ইউটিউব চালান, এখানে কিন্তু আপনাদের পাঁচ মিনিট পর পর, দুই মিনিট পর পর অ্যাড শো করে। এখানে আপনার কোনো প্রকার অ্যাড শো করবে না। এরপরে আপনি এটা আপনি ফ্রিতেই শিখতে পারবেন, ফ্রিতে শিখে আপনি কাস্টমারদের কাছে সেল করতে পারবেন। আপনি আপনার অ্যাপসের নোটিফিকেশনে আপনি দিয়ে দিবেন যে ইউটিউব প্রিমিয়াম যদি কেউ নিতে চান এক মাসের জন্য নিতে পারেন মাত্র একশো টাকা। তো যদি আপনি এটা আপনার পাঁচজন ইউজার আপনার থেকে এটা কিনে নেয়, তাহলে আপনার এখানে পাঁচশো টাকা লাভ লাভ থাকতেছে। এখানে আপনার কোনো ইনভেস্ট করা লাগতেছে না।
বা এটা আপনার কোনো কেনা লাগতেছে না, এটা আপনি ফ্রিতেই আমাদের থেকে শিখে সেল করতে পারবেন। এরপরে আছে আপনার নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম ভিডিও, এরপরে যাবতীয় আপনার যে অ্যাপসের যে প্রিমিয়াম যে ফাইলগুলো আছে সবগুলো আপনি আমাদের থেকে কিনে বা আমাদের থেকে ফ্রিতে শিখে, সরি কিনে না, আমাদের থেকে ফ্রিতে শিখে আপনারা এটা আপনাদের ক্লায়েন্টদের কাছে আপনি এটা সেল করতে পারেন। তো সেখান থেকেও আপনাদের কিছু ইনকাম থাকবে। তো আস্তে আস্তে মনে করেন আপনাদের ইউজারও বাড়তে থাকবে, আপনার সার্ভিস যত ভালো দিবেন আপনার ইউজার বাড়বে। তো একসময় দেখবেন আপনার ইউজার একশো প্লাস যখন ইউজার হবে, তো একশো প্লাস ইউজার হলে আপনার যদি আপনি একশো প্লাস ইউজার যদি আপনার পঞ্চাশ টাকা করে যদি যদি তারা পঞ্চাশ জন অ্যাকাউন্ট সেল করে, তো পঞ্চাশ জন যদি আপনার অ্যাকাউন্ট দশ টাকা করে সেল করে, তাহলে মনে করেন এখানেও আপনার অনেক টাকা লাভ থাকতেছে। তো এক্সাম্পল মনে করেন আপনার একশো জন ইউজার আছে, তো একশো জন ইউজারের মধ্যে পঞ্চাশ জন ইউজার আপনার দৈনিক একটা করে অফার সেল করে দশ টাকা লাভে, আপনি দশ টাকা লাভে আপনি আপনার অ্যাপসে দিয়ে দিয়েছেন। তো আমি এখানে আপনাদের দেখাই, দেখেন পঞ্চাশ গুণ দশ সমান সমান এখানে দেখেন আপনার পাঁচশো টাকা ইনকাম থাকতেছে। যদি আপনি দশ টাকা করে লাভেও সেল করেন, বা আপনি যদি বিশটা অফার যদি আপনি বিশ টাকা করে সেল করেন, তাইলে মনে করেন এখানে আপনার চারশো টাকা লাভ থাকতেছে। তো আপনি এখানে দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, আপনি এটা আপনার ইচ্ছা খুশি মতো আপনি কাস্টমারদের কাছে সেল করতে পারেন, যে যেভাবে আপনার খুশি আপনি এটা সেল করতে পারেন। ভাই একটা কথা বলি, টেলিকমটা আপনার, ব্যবসাটা আপনার, আপনি কীভাবে পরিচালনা করবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমাদের থেকে আপনারা সলিউশনগুলো নিয়ে বা আমাদের থেকে আপনারা সব কিছু জেনে নেবেন সুন্দরভাবে যে ভাই আমি এটা পারতেছি না বা এটা আমি কীভাবে করব, বা আমাকে আপনি এটা একটু বুঝিয়ে দেন, বা আপনি হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদের থেকে এটা বুঝে নেবেন বা কল দিয়ে শুনে নেবেন যে ভাই আমি এটা তো বুঝতেছি না, তাই এটা কীভাবে করব, বা ভাই আমি অন্য কীভাবে আরও ইনকাম করতে পারি সেটাও জানাবেন। এরপরে এইভাবে আপনার ব্যবসা আস্তে আস্তে করতে হবে। তো এখানে আপনার আমাদের সার্ভিসটি নিতে আপনার আপনার নিজের নামে এটা টেলিকম সার্ভার তৈরি করে নিতে এটা আপনার খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা। ড্রাইভ সার্ভার যেটা, এটা আপনার খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা। যেটা অটো এপিআই সার্ভার রিচার্জ এবং ড্রাইভ অফার সহ দুইটাই চালাতে পারবেন, এটা খরচ পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। তো আপনারা এটা আপনার নিজের নামে অ্যাপস তৈরি করে নিয়ে আপনার অ্যাপস প্লে স্টোরে এটা পাবলিশ করে দেওয়া হবে। তো আপনার অ্যাপসের যে আপনার অ্যাপসটা প্লে স্টোর থেকে গ্রাহকরা ডাউনলোড করবে। তো আপনারা একটা ভিডিও বিজ্ঞাপন তৈরি করে আপনার মেসেঞ্জারে আপনার গ্রুপ করে সেখানে দিতে পারেন। আপনার ফেসবুক পেজে আপনি আপনার বিজ্ঞাপন দিয়ে আপনার কাস্টমার বাড়াতে পারেন। এরপরে আপনার হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপে গ্রুপ করে আপনারা এটা আপনার ক্লায়েন্টদের কাছে আপনার বিজ্ঞাপন দিতে পারেন। এইভাবে আপনি আপনার ব্যবসার প্রচার করতে পারেন যেভাবে আপনার সুবিধা হয়। এছাড়াও আপনি অনলাইন বা অফলাইন বা আপনার বন্ধুবান্ধবদের কাছে দিয়ে আপনি আপনার ব্যবসার প্রচার প্রচার করতে পারেন। এইভাবে আস্তে আস্তে আপনার ব্যবসা করতে হবে, বাকি আল্লাহ ভরসা। তো সব কিছু একটা ভিডিওতে বলা সম্ভব না, এরপরেও চেষ্টা করেছি যতটুকু বলার মতো বলেছি। এরপরে আরও কিছু বলি আপনাদের। এখানে দেখেন, এখানে আছে বিকাশ, নগদ, রকেট, উপায় সবগুলো আছে। তো আপনারা এটা বিকাশ নগদে আপনার অ্যাপস থেকে আপনি এটা লেনদেন করতে পারবেন, বা আপনার দেশের বাইরে থেকেও আপনার অ্যাপসের মাধ্যমে বিকাশ, নগদ, রকেটে তারা লেনদেন করতে পারবে। এরপরে দেখেন এখানে আছে আপনার ব্যানার। তো এই ব্যানারগুলো আপনারা পরিবর্তন করতে পারবেন, আপনারা আপনার অ্যাডমিন প্যানেল থেকে এটা পরিবর্তন করতে পারবেন। এরপরে দেখেন এখানে আছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইউটিউব, শপিং। তো আপনারা আপনার হোয়াটসঅ্যাপ লিঙ্কটা পরিবর্তন করে দিয়ে দিবেন। তাহলে মনে করেন যখন কোনো ইউজার আপনার কাছে এটা আপনার অ্যাপস থেকে এটা আপনার হোয়াটসঅ্যাপে ক্লিক করবে, তো হোয়াটসঅ্যাপে ক্লিক করলে এখানে অটোমেটিক আপনার যে গ্রুপ থাকবে বা আপনার হোয়াটসঅ্যাপে আপনার যে অ্যাকাউন্ট থাকবে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে নিয়ে আসবে। তো টেলিগ্রাম থাকলে এখানে অটোমেটিক আপনার টেলিগ্রামে নিয়ে যাবে। আপনারা যদি লিঙ্কগুলো সেট করে দেন, এগুলো সব কিছু আপনারা আপনার অ্যাডমিন প্যানেল থেকে এটা সেট করে দিতে পারবেন। তো এছাড়াও মনে করেন এখানে আপনার এখানে আছে পেমেন্ট গেটওয়ে। তো আপনারা এটা পেমেন্ট গেটওয়ে আপনারা সেট করতে পারেন। ধরেন আমি এক্সাম্পল দেখাই, পেমেন্ট গেটওয়ে পঞ্চাশ টাকা আমি ব্যালেন্স অ্যাড করব। তো এখান থেকে মনে করেন আপনারা বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট যদি আপনাদের থাকে, তো আমি যদি এখানে অ্যাড করে দিই তাহলে আপনারা এটা বিকাশ, নগদ, রকেট, উপায় আপনারা এটা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনারা ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো অনেকে আছে আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই অ্যাপসের ডিজাইন কি এরকম হবে? ভাই অ্যাপসের ডিজাইন এরকম আছে, এটাও আপনারা নিতে পারেন। এছাড়াও আমি আরও কয়েকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এখানে একটা ডিজাইন আছে সাদা, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এরপরে আরও একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এরপরে একটা ডিজাইন আছে, এরপরে এই যে ডিজাইনটা আমি এটা ভিডিও করে দেখালাম। এরপরে আপনারা একটা ডিজাইন আছে, এরপরে একটা নামাজের সময়সূচি সহ, এটা মার্কেটে এটাও চলতেছে, টালিখাতা সহ একটা ডিজাইন আছে। আপনারা এক একটা টেলিকমের এক এক রকম ডিজাইন, এক একটা টেলিকমের এক এক রকম রেট। তো আপনারা এটা দেখে আপনাদের যেটা পছন্দ হয় আপনারা এটা নিতে পারেন, আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এমনিতেই আপনার পনেরোশো টাকা খুব বেশি না, বা পঁয়ত্রিশশো টাকা কোনো বেশি টাকা না। এটা আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অথবা যদি আপনাদের কাছে টাকা শর্ট থাকে তাহলে আমাদের জানালে আমরা আপনাকে এটা সময় দিব, আপনারা এটা কিস্তির মাধ্যমে প্রতি মাসে আপনি অল্প কিছু টাকা দিয়ে আপনি এটা পরিশোধ করে দিতে পারেন। সর্বোপরি।